অলরাইট গাইজ, যারা 20,000-এর মধ্যে ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটি। অনেকগুলো রিসার্চ, অ্যানালাইসিস আর রিভিউ দেখার পর আজকের ফোনগুলোকে সিলেক্ট করেছি। আজকে আমি এমন তিনটি দুর্দান্ত লেভেলের ফোন নিয়ে এসেছি যে ফোনগুলোতে থাকছে গেমিং ফোন, অলরাউন্ডার পারফরমেন্সের ফোন এবং ডিজাইন বেস ফোন। গাইজ, আমরা কিন্তু ফোনগুলোকে পারফরমেন্সের উপর ভিত্তি করে সিলেক্ট করি, তাই আজকের ভিডিওতে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটা ফোনেই থাকছে। আশা করি এই ফোনগুলো আপনার ইচ্ছা পূরণ করতে পারবে। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ ভিভো T3X। এই ফোনটি কিন্তু একটি দুর্দান্ত লেভেলের ফোন। যারা বিশেষ করে গেমার এবং হেভি ইউজার আছেন তাদের জন্য বলবো এই ফোনটি। এই ফোনটির লুক একদম আলটিমেট লেভেলের। যাই হোক, ফোনটির ব্যাকে কিন্তু থাকছে প্লাস্টিক আর ফ্রেমটা হচ্ছে প্লাস্টিকের। ফোনটার থিকনেস হচ্ছে 8 মিলিমিটার, 199 গ্রাম ওয়েট। আর এই সম্পূর্ণ ফোনটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে IP64 dust and water resistance. বুঝতে পারছেন ফোনটা কত ভালো। যাই হোক, এবার যদি ফোনটার মেইন ডিটেলস নিয়ে কথা বলি তাহলে ডিসপ্লে হিসেবে থাকছে 6.7 ইঞ্চির IPS LCD panel, যার আবার 120 হার্জ রিফ্রেশ রেট, সাথে পাচ্ছেন 1000 নিট পিক ব্রাইটনেস। আমি মনে করি ডিসপ্লেটিতে সবকিছুই দেওয়ার ট্রাই করা হয়েছে, বাট এই জায়গায় আইপিএস না দিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিলে একটু ভালো হতো। এছাড়া ওভারঅল সবকিছুই ঠিকঠাকই আছে। প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 Gen 1, এটি কিন্তু 4 ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসরটা যে গেমিং এর জন্য কত ভালো সেটা শুধু গেমাররাই বলতে পারবে। এছাড়া যারা হেভি ইউজার আছেন তারা তো স্মুথলি ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো করতেই পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 আর ফোনটি রান করছে ফানটাচ 14। এখন পর্যন্ত ওভারঅল সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। ক্যামেরা হিসেবে থাকছে dual camera, main camera 15 megapixel এবং 2 megapixel depth shooter, front camera 8 megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়া ওভারঅল যে ফটোগ্রাফি আছে সেগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ক্যামেরাটাও কিন্তু এই ফোনের দুর্দান্ত। এছাড়া কানেক্টিভিটিতে ওভারঅল সবকিছুই ঠিকঠাক। Security sensor, side mounted fingerprint আর 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 44 ওয়াট ফাস্ট চার্জিং। এই সম্পূর্ণ ডিটেলস এর উপর ভিত্তি করে বলা যায় ফোনটি কিন্তু একটি কমপ্লিট প্যাকেজ। যাই হোক, এবার যদি ফোনটির প্রাইসের কথা বলি তাহলে 8 + 128 GB ভ্যারিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 24,000 টাকায়। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2 স্যামসাং গ্যালাক্সি F34। আমরা এই জন্য এই ফোনটিকে সিলেক্ট করেছি, আমাদের মধ্যে অনেকে আছে চায়না ফোন কিনতে চায় না। যারা একটি ভালো ব্র্যান্ড ভ্যালুর মধ্যে ফোন খুঁজে থাকেন তাদের জন্য বলবো এই ফোনটি। আবার অনেকে আছেন বলতে পারেন এটা তো এক বছর পুরনো, বাট তাদের উদ্দেশ্যে বলতেছি এটা এক বছর পুরনো হলেও এর পারফরমেন্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এই বাজেট রেঞ্জের মধ্যে এখন পর্যন্ত যে ফোনগুলো লঞ্চ হয়েছে সেই ফোনগুলো কিন্তু এই ফোনটির ধারের কাছেও নেই। এর পারফরমেন্স, লুক এবং ডিজাইন আলটিমেট লেভেলের। যাই হোক, ফোনটির থিকনেস কিন্তু 8.8 মিলিমিটার, ওয়েট হচ্ছে 208 গ্রাম। ফোনটি একটু ভারী ভারী মনে হতে পারে। এছাড়া ওভারঅল সবকিছু কিন্তু ঠিকঠাক। এবার যদি ফোনটির ডিসপ্লের বিষয়ে বলি তাহলে ডিসপ্লে হিসেবে থাকছে 6.46 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার 120 Hz refresh rate, 1000 nit peak brightness। আর এই ডিসপ্লেটিকে কিন্তু প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 5। ডিসপ্লেটি সবকিছুই ঠিকঠাক, যা শুধু একটু ড্রপ নচ হলে ভালো হতো, আর বেজেলটা একটু ন্যারো হলে তো কোনো কথাই ছিল না। Processor Snapdragon 1280, Android version 13 আর ফোনটি রান করছে ওয়ান UI। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 15 megapixel, 8 megapixel আলট্রাওয়াইডের সাথে 2 megapixel macro lens, front camera 13 megapixel। বুঝতে পারছেন ক্যামেরার কোয়ালিটি কতটা ভালো হবে।
এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো আছে সেগুলো তো একদম আলটিমেট লেভেলের। এই ফোনের ক্যামেরাটি কিন্তু দুর্দান্ত লেভেলের। ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার, সাথে পাচ্ছেন 25 ওয়াট ফাস্ট চার্জিং। এছাড়া কানেক্টিভিটিতে সবকিছু ঠিকঠাক। Security sensor, side mounted fingerprint. ফোনটিকে আমার কাছে একটু অলরাউন্ডার পারফরমেন্সের ফোন মনে হয়েছে। যারা ডে টু ডে ব্যবহারের জন্য ফোন কিনতে যাচ্ছেন তারা এই ফোনটিকে কিনতে পারেন। যাই হোক, এবার যদি ফোনটির প্রাইসের কথা বলি তাহলে 6 + 128 GB ভ্যারিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 19,000 টাকায়। নাম্বার 1। তো আমাদের লিস্টের নাম্বার 1-এ মোটো G64। এই ফোনটির লুক, ডিজাইন আর পারফরমেন্স কিন্তু আলটিমেট লেভেলের। ফোনটিকে দেখে কেউ অপছন্দ করতে পারবে না, কারণ এই ফোনটিতে থাকছে ড্রপ নচ ডিসপ্লের সাথে একটি গেমিং প্রসেসর। ফোনটির ফ্রেম কিন্তু প্লাস্টিক আর ব্যাকেও থাকছে প্লাস্টিক। থিকনেস 8.9 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 192 গ্রাম। ফোনটি বেশ স্লিম এবং পাতলা। এবার যদি কথা বলি ফোনটির ডিটেলস নিয়ে, তাহলে ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 ইঞ্চের IPS LCD panel, যার 120 Hz refresh rate, 1000 nit peak brightness। ডিসপ্লেটিকে একটু ঘাটতি মনে হলেও ওভারঅল কিন্তু সবকিছুই ঠিকঠাক। জাস্ট এই জায়গায় আইপিএস না ব্যবহার করে সুপার অ্যামোলেড ব্যবহার করলে অনেক ভালো হতো। Processor MediaTek Dimensity 7025, Android version 14। এই প্রসেসরটি দিয়ে কিন্তু মিডল থেকে হাই লেভেলের যে গেমগুলো আছে সেগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এছাড়া যারা হেভি ইউজার আছেন তাদের জন্য কিন্তু এই প্রসেসরটি একদম আলটিমেট লেভেলের, কারণ এই প্রসেসরটি আপনাকে দীর্ঘ টাইম পারফরমেন্স প্রোভাইড করতে পারবে। প্রসেসরটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। যাই হোক, ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera 15 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 16 মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 1080পিতে 30 FPS video record করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু ঠিকঠাক। Security sensor, side mounted fingerprint আর 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 30 ওয়াট ফাস্ট চার্জিং। ফোনটিকে ওভারঅল আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। যাই হোক, এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি তাহলে 8 + 128 GB ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 22,000 টাকায়। তো গাইস, এগুলোই ছিল আমাদের লিস্টের সেরা তিনটি ফোন। যারা আলটিমেট লেভেলের ফোন খুঁজতেছিলেন তারা এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।